আসসালামু আলাইকুম দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরব আমিরাত Dubai সম্পর্কে, Dubai য়ের ভিসা সম্পর্কে এবং Dubai য়ের ভিসা সম্পর্কে একটি সুখবর চলে এসেছে সেই সম্পর্কে। Dubai তে যাওয়ার জন্য যারা অস্থির হয়ে রয়েছেন, Dubai তে tourist visa, ফ্যামিলি ভিসা, কাজের ভিসা, সকল ভিসা সম্পর্কে আজকে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব কবে নাগাদ খুলবে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে কমেন্ট বক্সে জানাবেন Dubai সম্পর্কে আপনি কি জানতে চান। আরব আমিরাত Dubai য়ের একটি শহর, এই শহরে বিভিন্ন জায়গা থেকে লোক যায়, আমাদের বাংলাদেশ থেকেও লোক যাচ্ছে। এই শহরে অনেক অনেক লোক বসবাস করে, আমাদের বাংলাদেশি অনেকে বিজনেস করে। তো বিভিন্ন কারণে দেখা গেছে, আপনারা সবাই জানেন কি কারণে আমাদের দেশের ভিসা বন্ধ হয়ে গেছে। তো এখন চব্বিশ ডিসেম্বর আজকে জানা গেছে আমাদের নিযুক্ত যে Dubai তে আমাদের যে নিযুক্ত আছে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে, তার থেকে জানা গেছে আগামী জানুয়ারির পনেরো থেকে ফেব্রুয়ারির এক তারিখের ভিতরে Dubai য়ের বিষয়ে ভিসা খুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। যদি আল্লাহ সহায় থাকে Dubai য়ের ভিসা খুলে দেওয়া হবে। আপনারা অনেক ধৈর্য ধরেছেন, Dubai তে যেতে পারেন নাই, এখন যেতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আমরা হাজারো শুকরিয়া আদায় করি Dubai তে আমরা যেন যেতে পারি। এবং Dubai তে যাওয়ার জন্য যারা আগ্রহ রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, কারণ Dubai য়ের ভিসা খোলা মাত্র আপনাদের জানিয়ে দেব। এবং Dubai সম্পর্কে জানতে কমেন্ট বক্সে আপনি জানান কি জানতে চান, লাইকটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।